স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে। গল্প স্বল্প তিল ফুরকির ছা।
অবশেষে দীর্ঘদিনের পরিশ্রমের ফল এবার পূর্ণতা পেল। স্কুল গ্যাং নাটক সিজন 3 শুটিং কাজ প্রায় 4 মাস ধরে চলছে। ইতিমধ্যে অনেকজনের কাছে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে আপডেট ও খবর আমরা পেলেও আসলে এ নাটক কবে আপলোড করা হবে সে বিষয়ে বিন্দুমাত্র ধারণা নেই আমাদের। গতকাল প্রাঙ্গিং টিমের চেয়ারম্যান আর্থিক সচিব তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে একটি পোস্ট করেছেন। এ নাটকের সর্বশেষ আপডেট পৌঁছে দিয়েছেন ভক্তদের কাছে। তো সুপ্রিয় দর্শক, চলুন আর্থিক সচিবের পোস্ট করা ক্যাপশন দেখে আসি তিনি কি লিখেছেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট শুটিং কমপ্লিট, এখন এডিট করা ভয়েস ডাবিং চলছে। এ নাটকে আপনার বিশেষ বিশেষ কিছু ধামাকা দেখতে পাবেন। তার মধ্যে অন্যতম হেলিকপ্টার এন্ট্রি, আরোহী মিরাজের জুটি, তাছাড়া আরও অবিশ্বাস্য কিছু ধামাকা রয়েছে নাটকের মধ্যে, যেটা আপনারা এ চলতি মাসের মাঝখানে দেখতে পাবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করছি স্কুল নাটক কবে আপলোড করা হবে এ বিষয়ে আপনারা একেবারে নিশ্চিত হয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।